গাইস আজকে আমি দিতে যাচ্ছি একজন কেন তিনজনকে 1000 টাকা দিতে চাইতেছি। আসলে তিনজনকে 1000 টাকা নিতে পারবে? অবশ্যই না গাইস, একজন নিতে পারবে 1000 টাকা। তো গাইস দেখা যাক কে 1000 টাকা পায়, আমাদের 1000 টাকা পুরস্কার কে পায়, দেখা যাক। Let's go guys, আমরা পুরস্কার দেওয়ার জন্য তিনজনকে না দুইজনকে পাই। তো গাইস চলেন দেখা যাক কে পায়। আমি এই ছাদের ভিতরে একটা জিনিস লুকাইছি, তোমরা যদি পাও তাহলে নগদ পাইবা 1000 টাকা, তবে দুইজন না, যে কোনো একজন। আর জিনিসটা কিন্তু একটা, যেটা লুকাইছি সেটা কিন্তু একটা। তোমরা কি আসলে পাইতে চাও?
ইয়েস, আমরা অবশ্যই পাইতে চাই।
আচ্ছা দেখা যাক। তো গাইস তুমি কি পাইতে চাও?
ইয়েস।
তাহলে গাইস দেখা যাক ওরা কে পায় আসলে। তোমরা তার করে খুঁজো, খুঁজে বের করো, অথচ 1000 টাকা নিয়ে যাও, তোমাদের পুরস্কার।
এটা কি কোনো মানে কোনো মিনিট বা সেকেন্ড আছে নাকি আনলিমিটেড?
না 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 না, আনলিমিটেড, তুমি যতক্ষণে খুঁজে পাও ততক্ষণে তুমি নিয়ে যেতে পারো।
টাকা দিবেন নাকি আবার নিয়ে যাবেন?
অবশ্যই অবশ্যই, এটা টাকা তোমাদের, আমাদের না, তোমাদের টাকা।
ঠিক আছে,
দেখা যাক, তাহলে let's go, খোঁজা শুরু করো। গাইস আপনারা কি মনে করেন ওরা 1000 টাকা পাবে? অবশ্যই 1000 টাকা পাবে। তবে কি হবে যদি খুঁজে পায়? অবশ্যই যদি খুঁজে পায় অবশ্যই ওরা 1000 টাকা পাইবে, না তাছাড়া তো কোনোদিন পাইবো না গাইস, এটা শুধু আমারই থাকবো। আর যদি পায় তাহলে তো ওদের। দেখা যাক গাইস ওরা কিরকম খুঁজে কিরকম পায়। অবশ্যই পাইলে তো টাকা ওরা নিয়েই যাবে। দেখা যাক, let's go. আচ্ছা গাইস আমি ওদেরকে জিজ্ঞেস করবো ওরা খুঁজে পায় কিনা। Let's go. আচ্ছা তোমরা কি মনে করো তোমরা ওটা খুঁজে পাইবা?
অবশ্যই পাবো,
আমি কিন্তু ছাদের ভিতরে খুঁজেছি, তোমরা কি খুঁজে পাইবা?
এইটুকুর ভিতরেই তো অবশ্যই আমরা পাবো।
হ্যাঁ অবশ্যই এইটুকুর ভিতরে।
আমাদের 1000 টাকা লাগবেই।
আচ্ছা দেখা যাক, দেখা যাক। অবশ্যই 1000 টাকা তোমাদের জন্য গাইস, আমরা সবাই সাক্ষী, 1000 টাকা ওদের জন্যই।
যদি আমরা ফ্রি টাকা 1000 টাকা পাই
হ্যাঁ তোমরা খোঁজো। আচ্ছা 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 রাব্বি, হ্যাঁ তুমি মনে করো তুমি 1000 টাকা একাই পাবে?
অবশ্যই ফ্রিতে যখন পামু একটু খুঁজলে তো কষ্ট কি, 1000 টাকাই তো।
অবশ্যই অবশ্যই, তাহলে খুঁজে থাকো, অবশ্যই টাইম লস করো না, আনলিমিটেড না টাইম।
অবশ্যই।
দেখা যাক কে পায়। আচ্ছা রিদা, তুমি মনে করো তুমি 1000 টাকা পাবে?
অবশ্যই পাবো, কেন পাবো না?
রাব্বি তো বলতেছে রাব্বি পাবে, তুমি পাবে না, তুমি কি কও?
অবশ্যই পাবো, ওকে নিতে দেবো কেন 1000 টাকা? এটা আমার শুধু আমারই হবে।
অবশ্যই তাহলে খোঁজো, দেখা যাক guys, কে পায় আজকের ভিডিওতে 1000 টাকা।
Let's go.
1000 টাকা মালিক কে হয় দেখা যাবে গাইস। 1000 টাকা কিন্তু অবশ্যই পাইতে হবে। আর ওই জিনিসটা কিন্তু এখানেই আছে গাইস। জিনিসটা হলো এটা, আর জিনিসটা দেখো আবারও দেখে নাও, জিনিসটা আবার দেখে নাও, জিনিসটা কিন্তু এটা দেখছো, এটা অবশ্যই খুঁজে বাই করতে হবে তোমাদের। দেখছো আবার দেখাইলাম কিন্তু। দেখ তুমি মনে করো কি আমি এটার ভিতরে লুকিয়ে রাখছি, তুমি মনে করতেছো?
অবশ্যই লুকানো জায়গা
আচ্ছা খোঁজো, সমস্যা নেই, খোঁজো। গাইস ওরা যে ডায়মন্ডটা খুঁজতেছে আসলে ডায়মন্ডটা কই দেখা যাক গাইস, আপনাদেরকে সেটা দেখা ওদেরকে না, আর ওরা খুঁজে বের করতে হবে অবশ্যই গাইস। আপনারা দেখে গাইস আমাদের ডায়মন্ডটা কোন জায়গায় রাখা আছে দেখছেন গাইস, একবার দেখেন গাইস, এই যে আমাদের ডায়মন্ড গাইস, এটা ওরা খুঁজে পাবে না অবশ্যই। দেখে দেখলাম যদি ওরা ওখানে খুঁজতেছে, সমস্যা নাই গাইস, অবশ্যই ওরা অতি দ্রুত পাওয়া যাবে, সমস্যা নেই, অতি দ্রুত পাওয়া যাবে। দেখা আচ্ছা 2 মিনিট হয়ে গেছে, তোমরা কি এখনো খুঁজতেছে আর এখনো পাইতেছে না?
অবশ্যই পাবো, পাবো। আপনি সত্যি টাকা দিবেন তো?
অবশ্যই টাকা দিব গাইস, টাকা কিন্তু ওদের।
টাকা দেওয়া লাগবে কিন্তু, অনেক কষ্ট করে
দেখা যাক গাইস, অতি দ্রুত পাওয়া যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ যেহেতু খুঁজতেছে আশেপাশে আছে গাইস, তারা কিন্তু আশেপাশেই আছে গাইস।
ওই তখন খুব কম
আমাদের হীরাটা আশেপাশেই আছে গাইস, দেখে যাক, তোমরা খোঁজো, খুঁজতে থাকো, অবশ্যই পাইবা, খুঁজতে থাকলেই পাইবা। জীবনে বড় ব্যর্থ হবে না, কোনোদিন ব্যর্থ হবে না। সফল হতে গেলে কষ্ট করতে হবে, চেষ্টা করে যাও, অবশ্যই পাবে। গাইস ওরা কিন্তু এই মুহূর্তেই পাওয়া যাবো গাইস, সোনার খনি ডায়মন্ড।
বুঝতেছি না, আমি পাইতাছি না ভাই, আপনি টাকা কি দিবেন আমাকে?
অবশ্যই তুমি চেষ্টা করো, পাইলে অবশ্যই টাকা তোমার।
শিওর তো টাকা দিবেন? আমি পাই বুঝতে পারছি পাগল।
এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে দেখাই দিব টাকা কাকে দিব, আর যে পাইবো অবশ্যই তাকেই টাকা দিতে হবে।
1000 টাকা কিন্তু দেওয়া লাগবে,
গাইস ওরা কিন্তু অতি দ্রুত টাকাটা পাইয়ে যেতে চাইছে।
টাকা দিবেন কিন্তু।
তোমরা কিন্তু ডায়মন্ডের পাশে আশেপাশে আছো, হীরাটার আশেপাশেই আছো, হীরা মুক্তা হীরা তোমাদের জন্য 1000 টাকা ওয়েট করতেছে। গ্যাস 1000 টাকা কম না, 1000 টাকা।
নিজেরা কিন্তু আমাদের পাগল বানাইলে, ওরা আমি তোরা টাকা দিতে।
Guys, এই মুহূর্তে কে জানি 1000 টাকা পাইতে চলেছে গাইস, দেখতে থাকেন গাইস, কে জানি 1000 টাকা পাইতে চলেছে। গাইস, গাইস, পাই গেছে গাইস, 1000 টাকার মালিক।
আমি 1000 টাকা, আমি 1000 টাকা মালিক হয়ে গেছি।
আমার সামনে
গাইস, এই মুহূর্তে তিনি 1000 টাকার মালিক হয়ে গেছেন। আসলে গাইস, উনি 1000 টাকা পেয়ে গেছে। আর উনি অনুভূতিটা কি আসলে উনি যে হাইরা গেছে তার অনুভূতিটা কি আসলে তোমার অনুভূতিটা বলেছে?
ভাই খুবই দুঃখজনক, আমার সামনেই আছিল কিন্তু সে পিছে থেকে আসা হঠাৎ নিয়ে, খুবই দুঃখজনক।
অবশ্যই গাইস উনি হাইরা গেছে, কারণ এখানেই ছিল সোনার মানিকটা আর হীরাটা ঠিক এখানেই ছিল। তুমি যেহেতু হাইরা গেছো তাহলে দর্শককে কি
ইনশাল্লাহ আমাকে পরের ভিডিওতে আপনারা পেতে পারেন, এই ভিডিওতে আর কোনো ব্যাপার না।
গাইস উনি যে হেরে গেছে তার ভিতরে কোনো দুঃখ নাই, অথচ পরের ভিডিওতে তার আশা আছে যে যেতে পাইবো। অবশ্যই নেক্সট ভিডিওতে সবাই অপেক্ষা করেন, সবাই পেজটা ফলো করে রাখেন।